ओ तू जो मुस्काए, तू जो शर्माए, जैसे मेरा है खुदा झूमता।
Happy birthday dear Babu, happy birthday to you.
আর একটু যা।
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে আমি ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছিলাম। ঘুম থেকে উঠে তোমাদের দাদা ভাইকে খাবার তৈরি করে দিয়েছিলাম। ব্রেকফাস্টে ছিল ভুজিয়া ভাজি, ডিম সিদ্ধ আর চা। তোমরা হয়তো কমেন্ট করে বলবে ডিম সিদ্ধটা তো দেখলাম না, ডিম সিদ্ধটা হচ্ছিল। চা খাওয়ার পর আমি ডিম সিদ্ধ তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম। এদিকে আমি সকাল সকাল উঠে রান্না চাপিয়ে দিয়েছিলাম। আর রান্নাতে আজকে ওর জন্মদিন ছিল, তাই আমি ভেবেছিলাম যে সকালের খাবারটা আমি একটু আলাদাই দেব। সব রকমের ছানা দিয়েছিলাম আর একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম। দেখো তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ খুশি। সব রকমের ছানা করে দিয়েছিলাম, ডিম সিদ্ধ ছিল, পটল ছানা ছিল, আলু ছানা ছিল, ভেন্ডি ছানা ছিল, ঝিঙে ছানা, ওল ছানা, কাঁকরোল ছানা। মোট আমি সাত রকমের ছানা দিয়েছিলাম সকালের মেনুতে। তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে অনেক প্রশংসা করেছিল আমার। যাই হোক, ছানাগুলো ছেনে কিন্তু আমার হাত ভীষণ জ্বালা করেছিল সারাদিন। আমি কিন্তু তোমাদের দাদাভাইকে কিছুই বলিনি। আমার সকালবেলাতেই বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, প্রায় কুড়ি মিনিট বৃষ্টি হয়েছিল, তারপর থেমে গিয়েছিল। সকালে রান্নাটা করে আমি সব দুপুরের রান্নার জন্য রেডি করছিলাম। তো দুপুরের রান্নাটা অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, আর মনা না থাকলে হয়তো আরও লেট হয়ে যেত। মনা আমাকে অনেক হেল্প করেছে, অনেক সাহায্য করেছে। যেহেতু অনেক কটা রেসিপি ছিল দুপুরের রান্নায়।
বাবু কেমন হয়েছে সব? ভালো হয়েছে?
সত্যি কথা বলতে দুপুরের রান্নাটা কিন্তু মনাই করেছিল, আর ওর হাতের রান্না খুবই সুন্দর। ওর হাতের রান্না আমার ভীষণ ভালো লাগে। আমার কেন, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে ওর হাতের রান্না। আমি সব জোগাড় করে দিয়েছিলাম, বসে বসে শুধু রান্নাটা করেছে। এদিকে আমার হাত ভীষণ জ্বালা করছিল, তার জন্য তোমাদের দাদাভাইকে বলেই দিলাম যে আমার হাত ভীষণ জ্বালা করছে, তো তুমি আমাকে, ও নিজেই বললো তাহলে তোমাকে হাত দিতে হবে না, আমি খাইয়ে দিই। তার জন্য ও আমাকে খাইয়ে দিচ্ছিলো। আর এদিকে দেখো দুপুরের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর বাবু ঘুমাচ্ছিল, ওকে তুলিয়ে গোসলে পাঠিয়েছিলাম।
আমার ভিডিওটা যারা প্রথম দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দেবে, যাতে আমি ভিডিও আপলোড করি আর সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছায়।
কনফিউজ হয়ে যাচ্ছ? ফার্স্টে ফুটি দিয়ে শুরু করো।
তোমাদের দাদাভাইয়ের বার্থডের দিন আমি বিকেল পাঁচটায় গোসল করেছিলাম, এতটাই লেট হয়ে গিয়েছিল আমার। আর বাবুকে খেতে দিয়েছিলাম বেলা দুপুর তিনটে। কী কী রান্না হয়েছিল দুপুরের লাঞ্চে, কী কী ছিল আমি তোমাদের একটু শেয়ার করি। কুরকুরে, চিপস, ফুটি, চার রকম শুকনো মিষ্টি, দই, পাঁপড় ভাজা, রুই মাছের ঝোল, ও সরি সরি রুই মাছের মাথার ঝোল, চিকেন কষা, ডিমের কারি আর মুগ, আর ছিল রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না। ভাজি ছিল ডিম ভাজি, পটল ভাজি, বেগুন ভাজি, ভেন্ডি ভাজি, আর ছিল আলু ভাজি। ব্যাস, তোমাদের দাদাভাইকে এটুকুই দিয়েছিলাম, ও এটুকুতেই অনেক খুশি হয়েছে। আমার তরফ থেকে আমি আমার মনাকে জানাবো thank you so much Mona, তুমি যদি না থাকতে হয়তো আমি এত রান্না একা করতে পারতাম না।
হুম, আমি গোসল করে নিই, তারপর খাবো, তুমি খেয়ে নাও।
যাবে, এটা কোন মজা লাগে।
এদিকে কিন্তু মনা আর আমার একটা ছোট ননদ ছিল বাড়িতে, সেই কিন্তু দুজন মিলে বেলুন ফুলিয়ে এদিকে সমস্ত কিছু রেডি করেছে। আমি ওদিকে রান্নাঘরে তোমাদের দাদা ভাইয়ের জন্য পায়েস রান্না করছিলাম। তারপর আমি রেডি হয়ে বসেছিলাম। আমি ওকে বলেছিলাম আমি যখন তোমাকে কল করে ডাকবো তখন তুমি বাড়িতে আসবে।
रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं।
আমাদের দাদাভাই চলে এসেছে বাড়িতে, আর ওকে সারপ্রাইজও দেওয়া হয়ে গেছে। আর আমার আগে একটা ভিডিও পেতে, তো আমি সেই ভিডিওটা দিইনি, একটা কারণ আছে। আমি যে গিফট কিনতে গিয়েছিলাম সে ভিডিও তোমাদের আপলোড দিতাম, বাট দেবো না আর। ওই বাবুর জন্য গিফট কিনতে গিয়ে সেদিন আমার ওই ভিডিওটাতে প্রবলেম হয়েছিল, তাই মন খারাপ করে আমি আর ভিডিওটা শ্যুট করিনি। বাড়ি চলে এসেছিলাম গিফটগুলো কিনে নিয়ে, তার জন্য তোমাদের ভিডিওটা আমি দিতে পারবো না, না হলে আমি বাবুর গিফট কেনার ভিডিও দিতাম।
छम छम आए मुझे तरसाए, तेरा साया छेड़ के चूमता, तू ही मेरी है बरकत।
আমরা কিন্তু বার্থডে সেলিব্রেশন করেছিলাম মাত্র চারজন। তোমরা হয়তো শুনলে হাসবে, খুব ছোট করে সেলিব্রেশন হয়েছিল বাবুর বার্থডেটা। আমি ছিলাম, তোমাদের দাদাভাই ছিল, আর আমার মনা ছিল, আর আমার একটা ছোট ননদ ছিল।
বার্থডে তো সেলিব্রেশন হয়ে গেল, এবার বাবুকে কি গিফট করলাম তো তোমরা দেখো। বাবু কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছিলো যে কোনটা আনবক্সিং করবে। পাঁচটা গিফট দিয়েছিলাম বাবুকে, তো কোনটা আনবক্সিং করবে ও আমাকে বলছিল যে তুমি আমাকে বলো যে আমি কোনটা আনবক্সিং করব। আর সব থেকে যেটা বড় আছে গিফট সেটা আমি ওকে দিয়েছিলাম আনবক্সিং করতে। আমি ওকে বলছিলাম যে গেস করো বাবু কি আছে এর ভিতর, বাট বাবু ওটা গেস করতে পারছিল না। আর এই বড় বক্সটা নিয়েই পড়েছিল। বড় বক্সটার ভেতর কি আছে ও জেনেই গিয়েছিল, আমার ফোনে ফটো দেখেছিল, তো ও ওটা গেস করতে পেরেছিল। তো এটা ওপেন করা যাক, চলো। তোমরা ওর মুখ থেকেই বুঝতে পারছো যে ও এই গিফটটা পেয়ে কতটা খুশি হয়েছে। জানো তো, ওর আগের যে বুটটা ছিল ওটা একটু ছিঁড়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম যে না, ওকে একটা বুট গিফট করাই যাক, যেটা ওর দরকার পড়বে সেটাই আমি গিফট করেছি। যেগুলো আমি গিফট করেছি সেগুলো ওর খুবই দরকার। আমি অনেক দিন থেকেই দেখছি বাবুর পার্সটা ছিঁড়ে গেছে একদিকে, তো আমি ভাবলাম একটা পার্সই দেওয়া যাক। সত্যি কথা বলতে গাইস, আমি দোকানে গিয়ে কনফিউজ হয়ে গেছিলাম যে বাবুর জন্য কী নেওয়া যায়। বাবুর জন্য কেন, ছেলেদের গিফট কিনতে গিয়ে মেয়েরা অনেকটাই কনফিউজ হয়ে যায় যে কী নেব কী নেব। আর আর মেয়েদের গিফটের জন্য কিন্তু কনফিউজ হতে হবে না, মেয়েদের বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। ছেলেরা কিন্তু মেয়েদের গিফট দেওয়ার জন্য কোনো কনফিউজ হয় না, পেয়ে যায় খুব সহজেই মেয়েদের গিফট পেয়ে যায়। পার্স জিনিসটা ওকে কখনোই আমি গিফট করিনি, আর এই সম্বন্ধে আমি কিছু জানিও না। ছেলেদের সাথে কত দাম নেয় না নেয় আমি কিছুই জানতাম না। তো আমি কিনে ওকে আমি জিজ্ঞাসা করেছি, দামটাও বলেছিলাম, ও বললো ঠিকই নিয়েছে, এগুলো এরকমই দাম। ওর পছন্দ হয়েছিল, এটাই আমার কাছে অনেক। নেক্সট যে গিফটটা ছিল ওটা আমারও পছন্দ, ওরও পছন্দ, বাড়ির সবাই পছন্দ করেছে। তো ও এখন আনবক্সিং করবে এই গিফটটা। এটা ছিল ফোন কভার, আর আমাদের দুজনের ফটো দেওয়া। আর তোমরা এই ফটোটা অনেকেই দেখেছো, অনেকেই বলতে সবাই দেখেছো তোমরা। এই যে আমার ইনস্টাগ্রামে যে ডিপিতে দেওয়া আছে, আর তারপর ইউটিউবে ডিপিতে দেওয়া আছে, সেই ফটো দিয়েই আমি করেছিলাম। কভারটা ধুবুলিয়া থেকে আমি অর্ডার দিয়ে আনিয়েছিলাম।
বাবু কতটা খুশি হয়েছে, ওর খুশি থেকে আমারই নিজেরই আনন্দ হচ্ছে যে তোমরা কমেন্ট করে বলো যে ফোন কভারটা কেমন হয়েছে। যেটাকে নিয়ে ও কনফিউজ ছিল সেটাই এখন ওপেন করবে। আর বাবু আমাকে এটাও বলছিল যে আমার দরকারের জিনিস, আমার মানে ইউজ করার জিনিস। আমি বলছিলাম হ্যাঁ তোমার ইউজ করারই জিনিস। তো ও আমাকে একে একে বলতেই ছিল, কিন্তু ওর কথা মতো মেলেনি। এটার মধ্যে ছিল কোমরের বেল্ট। আমি ওকে প্রথমবারই গিফট করলাম। প্রথমবার কিনতে গিয়ে গাইস আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে এটার কত দাম হতে পারে, কত নিচ্ছে। আমি ভাবছিলাম যে দোকানদার আমাকে ঠগিয়ে নিয়েছে, বাট বাবুকে দেখিয়েছি যখন, তখন আমি দামটা ওকে বলেছিলাম, তখন ও আমাকে বললো হ্যাঁ ঠিকই দাম নিয়েছে, এগুলো এরকমই দাম। আমাকে দোকানদার কম দামেরগুলো ফার্স্ট দেখাচ্ছিল, আমার পছন্দ হয়নি। আমি বললাম একটু একটু বেশি রেঞ্জের দেখাও। তারপর আমার এটা পছন্দ হয়েছিল, আমি এটা নিয়ে চলে এসেছিলাম। আর যাই হোক, এটা শুনেও শান্তি যে দামগুলো ঠিকই আছে। যখন আমি কিনছিলাম জিনিসগুলো তখন মনে মনে ভাবছিলাম যে আমি হয়তো ঠকে যাচ্ছি, এত দাম কেন নেবে। এক হোক, এটা হচ্ছে ওর লাস্ট গিফট, যেটা ও এখন আনবক্সিং করছে। এটা ওর খুব দরকারি জিনিস। যখন বৃষ্টি হয় গাড়ি চালাতে ভীষণ অসুবিধা হয়, তাই ভাবলাম বাবুর জন্য একটা রেনকোট নিয়ে নিই। আর ও অনেক দিন থেকেই বলছে যে বাবু জানো তো যখন আমি গাড়ি চালাই মাঝে মধ্যে হুট করে বৃষ্টি চলে আসে, তখন ভিজে যায়। এই কথাটা আমার মনেই ছিল, তাই ভাবলাম যে সামনে বার্থডে, তো বার্থডেতেই দিয়ে দেবো ওকে গিফটটা। আর ওর অনেক পছন্দ হয়েছে। যাই হোক, ভাবতে পারিনি যে ওর গিফটগুলো এতটা পছন্দ হবে। আজকের ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল। আশা করি তোমাদের লং ভিডিও পছন্দ, তাই তোমরা অনেক ভালোবাসা দেবে এই ভিডিওটাতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে।